সুব্রত হালদার নামে একটি ভাই আমাকে ইউটিউবের প্রচুর ভিডিও নিচে কমেন্টে বারবার একটাই প্রশ্ন করেছে যে দাদা আমাদের ব্রেকআপ হচ্ছে, এই ব্রেকআপটা আমি চাইছি একদম মিউচুয়াল ব্রেকআপ হোক, কিন্তু সে এটা করছে না। তো তুমি একটু বুঝিয়ে বলো যে মিউচুয়াল ব্রেকআপটা করা ঠিক নাকি ভুল, এবং আমি যেটা চাইছি তো কেন সে এটা করছে না, এতে তো দুজনেই ভালো থাকবো, তাই না? তো দেখো, প্রথমেই তোমাকে আমি বলি যে আমাদের এই ইন্ডিয়া বলো কিংবা বাংলাদেশ বলো, এই দুটো জায়গাতেই যেহেতু আমার ভিডিওটা চলে, তো আমি দুটো দেশেই নামই করছি। এই দুটো জায়গায় মিউচুয়াল ব্রেকআপ খুব কম হয়। ইন্ডিয়ার যেগুলো মেট্রোপলিটন সিটিজ, মুম্বাই, দিল্লি, কলকাতা, এসব বড় বড় জায়গা, সেই জায়গাগুলোতে কিছুটা হলেও এই অ্যাডভান্স বা মডার্ন থিঙ্কিং নিয়ে অনেকজন মিউচুয়াল ব্রেকআপ করে। কিন্তু এখনও 80% জায়গা এমন আছে, 80% ব্রেকআপ এমন হয় যেখানে মিউচুয়াল ব্রেকআপ হয় না। এখন এই মিউচুয়াল ব্রেকআপটা অ্যাকচুয়ালি কি এক লাইনে বোঝায়, মানে তুমি আর একটা মানুষ দুজন একসাথে ছিলে, কিন্তু এখন তোমরা একসাথে থাকবে না। এত বড় একটা ডিসিশন, সেটাও খুব হাসি মুখে মেনে নেওয়া, সামনের মানুষটাকে টাটা করে দেওয়া হাসি মুখে, এবং পরবর্তী সময়েও তার কথা উঠলে তাকে সম্মান করা, রেসপেক্ট করা, মানে মন থেকে তাকে গালিগালাজ না করা, দুজন দুজনকে এটা করবে, এটাই মিউচুয়াল ব্রেকআপ। কোনো রকম অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট হবে না। কিন্তু এটা 80% ক্ষেত্রে হয় না এবং এটা করা উচিত নয়। হ্যাঁ, আমি তোমাকে বলছি এটা করা উচিত নয়। কেন আমি ভালো করে বুঝিয়ে বলি। দেখো, প্রথমত এই মিউচুয়াল ব্রেকআপ এই যে ব্যাপারটা না, বা এই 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 যে ওয়ার্ডটা, এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ওয়েস্টার্ন একটা ল্যাঙ্গুয়েজ, বিদেশ থেকে এসছে। বিদেশি যে রিলেশনশিপগুলো না, সেটা আমার রিলেশনশিপ বলে মনেই হয় না। ইন্ডিয়াতে যখন একটা ছেলে এবং একটা মেয়ের বিয়ে হচ্ছে হিন্দু ধর্মে, তখন মানে মেয়েটা এবং ছেলেটা উভয়ই দুজন দুজনকে যখন প্রথম বিয়ে হচ্ছে, এই জন্মে প্রথম বিয়ে হচ্ছে, তখন সে 7 জন্ম একসঙ্গে থাকবো এই প্রতিজ্ঞা করছে। কিন্তু ওয়েস্টার্নে কি হয়, আমি তুমি কাছে এলাম, ভালো লাগলো, খাতা কলমে সাইন করো, দুজন দুজনের সাথে থাকবো, পছন্দ নয় ছাড়াছাড়ি হয়ে গেল, মিউচুয়াল ব্রেকআপ। তো এটা ওয়েস্টার্ন কালচার। ইন্ডিয়াতে এই ধরনের কালচার কখনোই কারোর পছন্দ হবে না। কিছু মেট্রোপলিটন সিটিতে যারা একটু সোকল্ড মডার্ন হয়েছে তাদের পছন্দ হতে পারে, কিন্তু এখনও 80, 85%, 90% অলমোস্ট বলতে পারো তারা এগুলো পছন্দ করে না। একটা মানুষকে তুমি ভালোবাসছিলে, একটা মানুষকে তুমি এতদিন আগলে রেখেছিলে, তাকে যত্ন করেছো, কেয়ার করেছো, তার সুখ দুঃখে তুমি সাথে থেকেছো, সে তোমার সুখ দুঃখে সাথে থেকেছে, তোমরা দুজন মিলে একসাথে স্বপ্ন দেখেছিলে, তুমি তার সাথে সারা জীবন থাকবে এই প্রতিজ্ঞা করেছিলে, তাকে প্রমিস করেছিলে, সেও করেছিল, একসাথে অনেক সুন্দর মুহূর্ত তোমরা কাটিয়েছো। এরপরে তুমি চাইছো যে মিউচুয়াল ব্রেকআপ হোক, যে আমার পছন্দ নয় তোমাকে, ঠিক আছে টাটা, তুমি তোমার জায়গায় আমি আমার জায়গায়। হবে না, এটা ইজি নয়, এটা ইম্পসিবল ব্যাপার অনেক মানুষের কাছে।
ব্রেকআপ ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়া করেই হয় এবং এটাই করা উচিত। কেন আমি সেটাও বলি। যখন কোনো একটা মানুষের সাথে তুমি সম্পর্কে ছিলে, তার সাথে খুব ভালো ছিলে, খারাপ ছিলে, যাই ছিলে না কেন, কিন্তু ছিলে তুমি, সময় স্পেন্ড করেছো সেখানে, তো তোমার স্মৃতি তার মনে থাকবেই। এখন তুমি যদি ঝগড়া ঝামেলা অশান্তি করে সেখান থেকে সরে আসো, তাহলে দুজনের দুজনের প্রতি একটা রাগ, একটা ক্ষোভ থেকে যায়। এতে হয়তো সে তার বন্ধুদের কাছে তোমার নামে গালিগালাজ করে, তোমার নামে খারাপ কথা বলে, তুমিও হয়তো সেটা করো, কিন্তু সব থেকে বেনিফিট যেটা দেয় সেটা হচ্ছে যে তোমরা দুজন আর ব্রেকআপের পরে কাছে আসো না। কিন্তু মিউচুয়াল ব্রেকআপে কি হয় জানো? মিউচুয়াল ব্রেকআপে ওই পছন্দ মানে বলে দিল একবার যে আমাদের পছন্দ নয়, চলো আমরা দুজন আলাদা রাস্তায় হাঁটি, আলাদা রাস্তায় হাঁটছে। আবার হুট করে কোনো সময় দুজনের দেখা হলো এবং দেখা গেল যে এই সময় তাদের শারীরিক সম্পর্ক করা যেতে পারে, তার আগেও হয়তো করেছে, হুট করে আবার একবার শারীরিক সম্পর্ক তাদের মধ্যে হয়ে যাবে। মানে কোনো ভালোবাসাই নেই, কোনো সম্মানই নেই, কিন্তু শারীরিক সম্পর্ক হয়ে যাবে, সেক্স হয়ে যাবে তাদের মধ্যে। কিন্তু এই ধরনের ব্রেকআপে এটা হয় না। এই ধরনের ব্রেকআপে তো দুজন দুজনের মুখই দেখে না, আর দূর থেকে দুজন দুজনকে দেখতে পেলে সরে চলে যায়। খুব বড় বেনিফিট এটাই যে এইভাবে একটা শারীরিক সম্পর্কের জন্য তারা অ্যাটাচ থাকে না। সম্পর্কে ছিল তখন শারীরিক সম্পর্ক হয়েছে না হয়েছে, যা হয়েছে হয়েছে, কিন্তু এই যে নেই আর, তারপরে দুজন দুজনকে কিন্তু খিস্তি খামারি করে, গালিগালাজি দেয়, তার ব্যাপারে খারাপই বলে। এবং দেখা যায় যে এইভাবে বছর 2 3 4 5 চলতে থাকে এবং 5 বছরের পর, 5-6 বছর পর মোটামুটি আমি বলছি একটা, তখন যখন মনের ক্ষতটা ভরে যায়, মনের ঘাটা শুকিয়ে যায়, সেই রিলেশনশিপটা সম্বন্ধে আস্তে আস্তে সে অনেকটাই ভুলে যায়, তখন কিন্তু সেই মানুষটার জন্য রেসপেক্ট আবার বাড়ে। অনেকেই হয়তো বলতে পারো যে মিউচুয়াল ব্রেকআপে তো দুজন দুজনকে রেসপেক্টটা করে, লোকের কাছে তো খিস্তি দেয় না, কি বলে না যে আমার বয়ফ্রেন্ডটা খুব খারাপ ছিল, আমার এক্স খুব খারাপ ছিল, এটা তো বলে না। হ্যাঁ, এটা বলে না ঠিক কথাই, কিন্তু তারা ব্রেকআপের পরেও ফ্রেন্ড, ঠিক আছে আমরা ফ্রেন্ড হয়ে থাকবো, ফ্রেন্ড হয়ে থাকে তারা সব ধরনের নোংরামোগুলো করতে থাকে, কিন্তু ভালোবাসা থাকে না। মানে একটা পবিত্র বন্ধনে যে শারীরিক সম্পর্কটা সেটা তাদের হয় না, সেটা নোংরামো পরিণত হয়। কিন্তু এটাতে কি হয় না, প্রথম যে বছর মনের ঘাটা থাকে সেই বছর, মানে সেই কতগুলো বছর তারা দুজন দুজনকে খারাপ বলে, খারাপ বলে, কিন্তু মনের ঘা শুকিয়ে গেলেই দুজন দুজনকে আবার রেসপেক্ট করতে শুরু করে। তো এটাই আমার মনে হয় বেস্ট। মিউচুয়াল ব্রেকআপ হলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দেখা গেছে যে ব্রেকআপ হয়ে গেছে, তাদের মধ্যে রিলেশন নেই, সম্পর্ক নেই, পবিত্র যে একটা বন্ধন, প্রেমের বন্ধন সেটা নেই, কিন্তু সেক্স রয়েছে, শারীরিক সম্পর্ক রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই দেখা যায়। কিন্তু মিউচুয়াল ব্রেকআপ ছাড়া যে ব্রেকআপগুলো হয়, নর্মাল ব্রেকআপ, ঝগড়াঝাটি অশান্তি করে সরে যাওয়া, সেগুলোতে এটা ম্যাক্সিমাম কম হয়, 10%ও হয় না বললেই চলে। 10% আমি খুব বেশি বলে দিলাম, 5%ও হয় না এগুলো।
তো আমার মনে হয় এটাই ঠিক আছে। আর মিউচুয়াল ব্রেকআপ হয়ে আমাদের মানে আমরা যেমন ধরনের মানুষ, আমরা যেভাবে মানুষ হয়েছি, আমরা চট করে ভুলতে পারবো না। মিউচুয়াল ব্রেকআপ মানে ঠিক আছে তুমি তোমার জায়গায় থেকো, তুমি খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো, এই বলে সরে গেলাম, দুদিন পর আবার দেখবো কাছে চলে আসতে হবে। যদি ব্রেকআপ করতেই হয়, কোনো কারণে যদি সরতেই হয়, তাহলে ঝগড়াঝাটি করে সরে থাকাই ভালো। সেতে একটা ইগো কাজ করে, ইগোতে আর দুজন দুজনকে কাছে আসতে দেয় না। এর ফলে তারা তাদের লাইফটাকে ঠিক করতে পারে, তাদের ফিউচারটাকে ঠিক করতে পারে, ফিউচারে অন্য মানুষকে তাদের জীবনে নিয়ে আসতে পারে। আর মিউচুয়াল ব্রেকআপে এটা হয় না। মিউচুয়াল ব্রেকআপে আজকে ব্রেকআপ হয়ে গেল, দুদিন পর আবার খুব মন কেঁদে উঠলো, দুজন দুজনের কাছে চলে এলো, এই জিনিসটা হয়। এতে না তারা দুজন দুজনকে ভালোভাবে ধরতে পারে, না ছাড়তে পারে। তাই মিউচুয়াল ব্রেকআপ আমার মনে হয় ওয়েস্টার্ন কালচারেই ঠিক আছে, আমাদের এখানে এগুলো হবে না। ব্রেকআপ যদি কোনো কারণে করতে হচ্ছে, ঠিক আছে আমি ডিসিশন নিয়ে নিয়েছি যে ব্রেকআপ করবো, তুমি ডিসিশন নিয়ে নিয়েছো যে ব্রেকআপ করবেই, তাহলে ওইভাবেই সরে যাওয়াটাই ভালো। এতে ইগোটা কাজ করে, দুজন দুজনকে খুব কাঁচা কাঁচা খিস্তি দেয়, ঠিক আছে, ওই খিস্তিগুলো মনে থেকে যায় যে না আমাকে এত বাজে কথা শুনিয়েছিল, আমার ফ্যামিলি সম্বন্ধে কথা শুনিয়েছিল, আমি কখনোই যাবো না, এবং সে যায় না। সে তার কেরিয়ার তৈরি করে, ফিউচার তৈরি করে, এবং 5-6 বছর 7 বছর পর গিয়ে তাকে ভুলেও যায়, তার রিলেশনশিপটাও ভুলে যায়, এবং আস্তে আস্তে তার প্রতি তার সম্মান ভালোবাসাটা বাড়তে থাকে আবার। কিন্তু ওই সম্মান ভালোবাসা দিয়ে সে আর ওই রিলেশনশিপে ফেরত যায় না। এটাই ভালো, এটাই একটা সহজ উপায়, আমার মনে হয় এটাই ঠিক। তোমাদের কি মনে হয় নিচে কমেন্টে অবশ্যই জানাও। খুব গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, তাই ভিডিওগুলো প্লিজ লাইক করো, একটু শেয়ার করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।